আপনার বাড়ি অথবা অফিসটিকে সুসজ্জিত করার জন্য আপনার পাশে আছে শুধুমাত্র luxury home furniture and decor. এখানে পেয়ে যাবেন bed, wardrobe, dressing table, sofa cum bed, dining set, যে কোনো ধরনের office furniture, multipurpose cabinet, interior decoration থাকছে ফাইভ ইয়ার্স ওয়ারেন্টি, এছাড়াও ইএমআই ফেসিলিটিস এবং up to fifty percent discount. আমাদের ঠিকানা luxury home furniture and decor, N S B road, Tarbangla, Raniganj, first floor, Gourhari apartment, opposite H D F C bank. Mobile number double nine double three double seven six two double five এবং nine three seven eight two nine three five seven zero.
অবশেষে স্বস্তির খবর দিল আবহাওয়া দপ্তর। রবিবার থেকে আগামী কয়েকদিন রাজ্য জুড়ে ঝড় বৃষ্টির বিশেষ পূর্বাভাস জারি করেছে তারা। রবি ও সোমবার দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ঝড় বৃষ্টি হবে। উত্তরবঙ্গে এই পরিস্থিতি চলবে বুধবার পর্যন্ত। শনিবার সন্ধ্যার পর থেকে উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় বজ্রগর্ভ মেঘ সঞ্চার হতে শুরু করে। আপাতত তাপপ্রবাহের কোনো সতর্কতা নেই। তবে রবিবার সর্বোচ্চ তাপমাত্রা বিশেষ একটা কমবে না, তারপরে তাপমাত্রা তিন থেকে চার ডিগ্রি সেলসিয়াস কমতে পারে। শনিবারও পশ্চিমাঞ্চলে তাপপ্রবাহের পরিস্থিতি জারি ছিল। কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা ছিল সাঁইত্রিশ দশমিক চার ডিগ্রি, যা স্বাভাবিকের থেকে দু ডিগ্রি বেশি। শনিবার রাজ্যের উষ্ণতম স্থান ছিল মুর্শিদাবাদ। এখানে সর্বোচ্চ তাপমাত্রা একচল্লিশ দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে পাঁচ দশমিক সাত ডিগ্রি বেশি ছিল। পানাগড়ে সর্বোচ্চ তাপমাত্রা ছিল একচল্লিশ দশমিক সাত ডিগ্রি। উত্তর চব্বিশ পরগনা ব্যারাকপুর কার্যত তাপপ্রবাহ অবস্থিত তৈরি হয়েছিল। এখানে সর্বোচ্চ তাপমাত্রা চল্লিশ দশমিক চার ডিগ্রি, যা স্বাভাবিকের থেকে চার দশমিক চার ডিগ্রি বেশি। পশ্চিমাঞ্চলে বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম জেলার বিভিন্ন এলাকার সর্বোচ্চ তাপমাত্রা চল্লিশ ডিগ্রির উপরে ছিল। রবিবার পুরুলিয়া, বাঁকুড়া, দুই বর্ধমান, বীরভূম, দুই মেদিনীপুর জেলায় ঝড় বৃষ্টির কমলা সতর্কতা জারি করা হয়েছে। এই জেলাগুলির কোথাও কোথাও বৃষ্টির সঙ্গে ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিতে ঝড়ো হাওয়া বইতে পারে। রবি ও সোমবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলির কোথাও কোথাও বৃষ্টির সঙ্গে ঘন্টায় তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে ঝড়ো বাতাস বইতে পারে। Bureau report, Public Times.